আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সামনে হাজির হলাম। দেখেন মাশাআল্লাহ, সকালবেলার খাবারের খাওয়ার সময় ছাগলগুলো। আনফরচুনেটলি একটা বাচ্চা অসুস্থ হয়ে মারা গেছে, বাকি বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছে। দেখেন বাচ্চাগুলো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, কত সুন্দর গ্রোথ আছে। সবাই আমার ছাগলের বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন। সকালবেলা বের করেই ওদেরকে আমি মোলাসেস খাবার দিই, তারা খুব মজা করে মোলাসেস খাবারটা খায়। আর এই যে বাচ্চা, এরা খেলাধুলা করে, এরা ওই যে দেখতেছেন দু একটা খাওয়া শুরু করছে মায়ের সাথে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে বাচ্চাগুলো। যে কোনো ভালো জিনিস দেখলে সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন, এতে আপনার সওয়াব হবে, ওই জিনিসটারও ভালো হবে, আল্লাহ বরকত দিবে। আগে প্রথম দিকে যখন মোলাসেস খাবার দিতাম তখন খাইতো না, মানে না খেয়ে থাকবে তাও এটা খাবে না, কিন্তু এখন আস্তে আস্তে অভ্যাস হয়ে গেছে। এখন মাশাআল্লাহ দেওয়ার সাথে পুরোটা শেষ করে ফেলে। এই যে এই ছাগলটা আমার অসুস্থ ছিল, আমি যখন কিনছিলাম তখনই অসুস্থ ছিল, তো এখন আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ এবং খাবার দাবারের রুচি আসছে, ও আগের থেকে অনেক ভালো হয়েছে মাশাআল্লাহ। এই যে আমার ঘর, আমার না ছাগলের ঘর, এটা পরিষ্কার করা হচ্ছে, পরিষ্কার করে তারপরে খুলে দেওয়া হবে, ওদের মন যেখানে চায় সেখানে যাবে। আসলে আমি যে ভুলটা করেছি, এই ছোট বাচ্চাগুলোর আলাদা না করে চরম একটা ভুল করেছি। তো নেক্সট টাইম আর এই ভুলগুলো হবে না ইনশাল্লাহ। নেক্সট টাইম বাচ্চাকে সবসময় আলাদা করে রাখার চেষ্টা করব। ভিডিওটি কেমন লাগলো জানাবেন সবাই। আল্লাহ।